ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যাসহ মানবতাবিরোধী অপরাধের পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আর দিল্লিতে বসে যে যতই কলকাঠি নাড়ুক না কেন, দেশের মাটিতে ফ্যাসিবাদীদের বিচার হবে বলে সাফ জানিয়ে দেন অ্যাটর্নি জেনারেল।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গেল ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। ১৬ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত সারা দেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অর্ধশতাধিক অভিযোগ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশনে জমা পড়ে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অনেক প্রমাণ পাওয়ার কথা তুলে ধরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেন, তার বিরুদ্ধে অপরাধ প্রমাণ করা সম্ভব। কয়েকটি গণমাধ্যমে দেয়া প্রতিবেদনে তিনি এসব কথা বলেন। এপ্রিলে তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার পর আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের প্রক্রিয়া শুরুর কথা জানান তিনি। এদিকে ঝিনাইদহে এক অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল বলেন, দিল্লিতে বসে যে যতই ষড়যন্ত্র করুক, ফ্যাসিবাদীদের বিচার বাংলাদেশের মাটিতে হবেই।
দিল্লি কলকাতাতে বসে এক এক সময় এক এক রকম নসিহত করছেন। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই বাংলাদেশে খুনিদের বিচার আমরা করবই।
জুলাই বিপ্লবে যেসব শহীদের রক্তের উপর দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, তাদের রক্তের ঋণ পরিশোধ করতে হবেও বলে জানান অ্যাটর্নি জেনারেল।